আপনারা যারা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে Property চাইছিলেন শিমুরালিতে, শুধুমাত্র এই প্রপার্টিটি তাদের জন্যই। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওতে এভরি ডিটেলস মেনশন করা রয়েছে। তাও যদি আরও আপনার ইনফরমেশান প্রয়োজন হয়, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কল বা হোয়াটসঅ্যাপ। আর একটা কথা, ভিডিও দেখে কখনো Property জাজ করবেন না, কারণ ভিডিও জাস্ট একটা কনসেপ্টের জন্য দেওয়া। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন ইন ফিউচার আপডেটের জন্য। এই যে দেখছেন, এটা ম্যাসিভ ডাইনিং রুম, পাশে কিচেন, আর এই জায়গাটা এটা ঠাকুর ঘরের জন্য রাখা হয়েছে। দরজার কাজও কমপ্লিট, দরজা জানলা সমস্ত কিছুই কমপ্লিট। অনেকটাই বড় বেডরুম, সেকেন্ড বেডরুম এটা, এটাও অনেকটা বড় বেডরুম, উপরে বাংকার করা রয়েছে। অ্যান্ড এটা হলো থার্ড বেডরুম। এই বেডরুমটি অন্যান্য বেডরুমের থেকে একটু বড়। আর এটা হলো বাথরুম। বাথরুমটাও অনেকটাই বড় স্পেস, নিচে মার্বেল বসানো রয়েছে, ওয়ালে শুধু টাইলস বসালেই কমপ্লিট কাজ। আর ব্যাক সাইডে রয়েছে বড় পুকুর উইথ সেফটি গার্ড ওয়ালস। এই যে এখানে রয়েছে সাবমার্সেল বসানো। বাড়ির সামনে যথেষ্ট স্পেস রয়েছে যেখানে আপনি গাড়ি রাখতে পারবেন। বাড়ির সামনে এই যে আট ফুটের রাস্তা পাবেন।
এটা হলো এন্ট্রেন্স রোড। এছাড়া আপনি যদি আপনার কোনো Property সেল করতে চান বা সেল করতে অসুবিধা হচ্ছে, তো আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অবভিয়াসলি আপনাকে হেল্প করব। আমাদের পেইড অ্যাডসের সুবিধা রয়েছে, আপনার প্রপার্টির ভিডিও আমাদের চ্যানেলে অ্যাডস করতে পারেন, তার মাধ্যমে আপনি নাইনটি পারসেন্ট ফাস্ট সেল করতে পারবেন। তাছাড়া আমাদের কাছেও সেল করতে পারেন বা আমাদের থ্রুতেও সেল করতে পারেন। Every option is available. তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করুন, অবভিয়াসলি আমরা হেল্প করব। এছাড়া আমাদের কাছ থেকে আপনি জমি সংক্রান্ত যে কোনো problem, record, conversion, everything easily করতে পারবেন এবং ফাস্ট সিকিওর। তো এবার আসি এই প্রপার্টির কথায়। আপনার এই Property থেকে বাজারের ডিস্টেন্স মোটামুটি চারশো থেকে পাঁচশো মিটারের মধ্যে। তো বাজারে যেতে কখনো টোটো নিতে হবে না, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি যাতায়াত করতে পারবেন। এই প্রপার্টির আস্কিং প্রাইস রাখছি twenty six, little bit negotiable. এছাড়াও আপনাদের বাজেট যদি আরও কম থাকে বা এর থেকেও বেশি থাকে, তো আমাদেরকে নক করে রাখতে পারেন। এই প্রপার্টির সাথেও থাকছে আমাদের যে offer, spin the wheel and win prize, এই অফারটি এই প্রপার্টির সাথেও থাকছে।